শীত হোক বা গ্রীষ্ম, হিল স্টেশনে যাওয়ার মজাই কিন্তু আলাদা। আসলে যারা বেড়াতে ভালোবাসেন তারা সেই স্থানের জনপ্রিয়তা, প্রাকৃতিক সৌন্দর্য, হোটেল, পরিবহন সব কিছুর দিকেই কিন্তু নজর দেন। আর তাই তো আমাদের আজকের এই manali শহরের সব খবর দেব আপনাদের। তাই ভালো করে দেখুন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, শিগগিরই সাবস্ক্রাইব করে ফেলুন। manali শহর সম্বন্ধে সব কথা বলবার জন্য আমি আপনাদের কাছে এসেছি Cholo Beriye Aashiর এই ভিডিওটি নিয়ে। Cholo Beriye Aashiর ট্যাগলাইন হলো যেখানে খুশি যাইতে পারি। এই যে হোটেলের রুমগুলো দেখছেন না, এগুলো সব Manaliর হোটেল। এই রুমটির বিশেষত্ব হলো যে এই রুমে অনেকে একসঙ্গে থাকতে পারবেন, অর্থাৎ দুটো রুম একসাথে। গিজার থেকে শুরু করে সবই রয়েছে এখানে। এবং আপনারা যদি অনেকে থাকেন তাহলে একসঙ্গে বসে কথা বলবার মতন সেটাও জায়গা রয়েছে। কাজেই বলা যেতে পারে যে এটি সত্যিই খুব সুন্দর। আমি যে হোটেলে উঠেছিলাম অবশ্যই সেই হোটেলের কথাই বলছি আপনাদের। সেখানেরই এই ম্যারিড কাপলদের জন্য, নিউলি ম্যারিড যারা, তাদের জন্য এই স্যুটটি রয়েছে। সত্যিই খুব সুন্দর। manali শহরটি দেখব বলে এবার আর অপেক্ষা না করে সোজা আমরা একটি গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়লাম। Manaliতে যেতে যেতে চতুর্দিকে যখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, জানতে পারলাম এই শহরটির নাম, মানে এই জায়গাটার নাম টিবেটিয়ান কলোনি। দূর থেকে দেখতে পাচ্ছিলাম পাহাড়গুলো, যেখানে বরফ জমে আছে। আর সেই বরফকে সামনে থেকে দেখব বলে ছুটতে ছুটতে যেন চলেছি আমরা সবাই মিলে দল বেঁধে। যত তাড়াতাড়ি ছুটে চলে যাওয়া যায় মনে হচ্ছিল সেটাই, যে কখন আমরা গিয়ে পৌঁছবো। তবে আসুন তার আগে এই বিয়াসকে পাশে রেখে বেশ কয়েকটা কথা আপনাদের বলে নিই। এই manali কিন্তু দেশের উচ্চতম পাহাড়ি স্টেশনগুলোর মধ্যে অন্যতম। অপূর্ব সুন্দর এই শৈল শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2050 মিটার উপরে অবস্থিত, অর্থাৎ বলতে পারেন 6730 ফিট ওপরে। কাজেই বুঝতেই পারছেন এত উপরে থাকায় Manaliর সৌন্দর্যই আলাদা। এবং শুধু তাই নয়, Manaliর প্রাকৃতিক সৌন্দর্য সারা বছরই অটুট থাকে। তবে বর্ষাকালে পর্যটকদের এখানকার স্থান সম্পর্কে একটু সতর্ক করে দেওয়া দরকার। তাই বলছি, বর্ষায় স্বাভাবিকভাবেই পাহাড়ি এলাকায় রাস্তাগুলো একটু বিপজ্জনক থাকে।
তবে এখান থেকেই শুরু হয়ে যায় পাহাড়ে ওঠার জন্য পাহাড়ের জামা কাপড়, সানগ্লাস, সেলফি স্টিক
ইত্যাদি।
তবে বছরের বাকি সময় এই স্থানটি সেরা। এখানে আপনি স্কি, ট্রেকিং, হাইকিং উপভোগ করতে পারবেন। এবং কিভাবে পৌঁছাবেন সেটাও বলে দিচ্ছি। বিমানে, ট্রেনে, বাসে চেপে অবশ্যই manali যাওয়া যায়। Manali র নিকটস্থ বিমানবন্দর হলো ভুন্তর বিমানবন্দর, অর্থাৎ কুলু manali বিমানবন্দরও বলা হয় এটিকে। সামনাসামনি যে রেলের স্টেশনটি রয়েছে তার নাম হলো যোগিন্দর। manali বাস ডিপো থেকে সরকারি বেসরকারি সব রকমের বাস ছাড়ে। এটা সেখান থেকে যাতায়াত করা যেতে পারে। তবে রাস্তায় চলতে চলতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো এক রকমের কাপল ভ্রমণ, অর্থাৎ জিপ লাইন কাপল রাইড বলা হয় এটিকে। দুজনে একসঙ্গে একসঙ্গে হাত ধরে স্কিয়ের মতন ওপর থেকে তারের ভেতর দিয়ে চলা, খুব সুন্দর রাইডটি। এরকম আরও অনেক কিছু এক্সপ্লোর করার জন্য আছে আপনাদের কাছে, তাই পুরো ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং অবশ্যই চ্যানেলটিকে পাশে রাখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সবাইকে ছড়িয়ে দিন, যাতে কোন সময় আপনি আসবেন, হ্যাঁ সেটা অবশ্যই আপনাকে বলে দিচ্ছি, তো সবাই এখানে আসতে পারেন। আসলে এখানে আসার সময় হলো সেপ্টেম্বর থেকে জানুয়ারি। তার কারণ হচ্ছে সেপ্টেম্বর থেকে জানুয়ারির এই সময়টা প্রচুর পরিমাণে বরফ পড়ে, আর সেই সময়টা স্বাভাবিকভাবেই এখানে manali শহরটা দেখতে খুব ভালো লাগে, কারণ বরফে ঢাকা থাকে।
তাই এই সময়টায় স্নো রাফটিং, স্কি ইত্যাদি করতে পারেন। আর তাছাড়া প্যারাগ্লাইডিং সেটা তো সবসময় পাবেন এবং সেটা আমার চ্যানেলেও দেখতে পাবেন।
তার জন্য আপনাকে শেষ এপিসোড অবধি দেখতে হবে, অর্থাৎ এই এপিসোডের পরের এপিসোডে এবং তার পরের এপিসোড সব একসঙ্গে আপনাকে পুরোটা যদি আপনি একসঙ্গে দেখে নেন হয়তো আপনার ভালো লাগবে। আর তাই জন্যই বলা সাবস্ক্রাইব করার জন্য। তবে কি জানেন, আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছি তখন সত্যি মনে হচ্ছিল যে পৃথিবীটা যেন একটা বই, আর যারা ভ্রমণ করেন না তারা একটা পৃষ্ঠা পড়েন, পুরো বইটা পড়তে পারেন না। তীরের দৃষ্টি হারানোর সাহস না থাকলে মানুষ নতুন মহাসাগর আবিষ্কারই করতে পারে না। আমার মনে হয় ভ্রমণের সবচেয়ে বড় পুরস্কার এবং বিলাসিতা হলো প্রতিদিনের জিনিসগুলোকে প্রথমবারের মতো অনুভব করতে সক্ষম হওয়া। এমন একটি অবস্থানে থাকা যেখানে প্রায় কিছুই এত পরিচিত নয়, এটি মঞ্জুর করা হয়।
ভ্রমণ তাই করে যা ভালো ঔপন্যাসিকরাও প্রতিদিনের জীবনে করেন। এটিকে একটি ফ্রেমে ছবির মতো বা একটি মণির মতো স্থাপন করে, যাতে অন্তর্নিহিত গুণগুলো আরও স্পষ্ট হয়। প্রতিদিনের জীবন যে জিনিস দিয়ে তৈরি তা দিয়ে ভ্রমণ এটি করে।
ভ্রমণ মানুষের সমস্ত আবেগকে বড় করে তোলে। তাই বলছি, ছুটি নিন, যতটা সম্ভব জায়গায় বেড়াতে যান। আপনি সবসময় অর্থ উপার্জন করতে পারবেন, কিন্তু আপনি সবসময় স্মৃতি তৈরি করতে পারবেন না।
সামনেই শীতকাল আসছে, তাই যোগাযোগ করুন বেড়াতে যাওয়ার জন্য এই নাম্বারে।
আর তাই তো বলি, পৃথিবী এমন বিস্ময়কর জিনিসে পূর্ণ যা আপনি এখনও দেখেননি। তাদের দেখার সুযোগ কখনোই হাল ছাড়বেন না। আমরা একটি বিস্ময়কর পৃথিবীতে বাস করি, যা সৌন্দর্য, কবচ এবং সাহসিকতায় পূর্ণ। আমাদের দুঃসাহসিক কাজের কোনো শেষ নেই, যদি আমরা চোখ খোলা রেখে
সেগুলো খুঁজি তাহলে অবশ্যই দেখতে পাবো। ঠিক যেরকম আমাদের মনে হচ্ছিল কখন বরফের সামনে যেতে পারবো, অর্থাৎ স্বাভাবিক ব্যাপার, তখন সেই সময়টায় বরফটা সত্যিই কম ছিল, তার কারণ এটি উইন্টারের সময়। আর যে সময় আমরা বেড়াতে বেরিয়েছি সেই সময়টায় Manali র ওয়েদার খুব সুন্দর ছিল, না খুব গরম না খুব ঠান্ডা, অথচ সমস্ত রকম সুন্দরভাবে ঘুরতেও বেড়াতে এবং থাকতে সব কিছুতেই বলতে পারেন ভীষণ সুন্দর ছিল। যাই হোক, আমরা অনেকটা দূর এগিয়ে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশন। তবে তার আগে আমরা চলে এসেছি অটল বিহারী বাজপেয়ী নাম অনুসারে অটল টানেল। যে অটল টানেলের সামনে দেখা যায় প্রত্যেক মানুষের ভিড়, অর্থাৎ বলতে পারেন সবাই এসে এই অটল টানেলের সামনে তাদের ছবি তোলেন, কারণ এই অটল টানেলের ভেতরে অবশ্যই দাঁড়ানো যায় না। আর অটল টানেলটি এত সুন্দর যে সত্যি অবাক হতে হয়। তাই অটল টানেল সম্বন্ধে দু চার কথা আপনাদের একটু বলি। অটল সুড়ঙ্গটি কিন্তু এই মহাসড়ক সুড়ঙ্গ হিসেবে নির্মাণ করা হয়েছে, যা লে manali মহাসড়কে হিমালয়ের পূর্বাঞ্চলীয় পীর পাঞ্জল রেঞ্জে রোটাং পাসের অধীনে। 8.8 কিলোমিটার অর্থাৎ 5.5 মাইল দৈর্ঘ্যের সাথে ভারতের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গগুলির মধ্যে অন্যতম। ভারতের দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ অবশ্য 9.28 কিলোমিটার লম্বা চেনানি নাসরি টানেল বা উধমপুরের পার্টনারশিপ টানেল। তবে এই যে টানেলটি, এটি manali এবং কিলংয়ের দূরত্বে 60 কিলোমিটার অর্থাৎ 37.3 মাইল কম করে দেয়। সুড়ঙ্গটি
3100 মিটার অর্থাৎ 10,171 ফুট উচ্চতায় অবস্থিত। তবে রোটাং পাস 3978 মিটার অর্থাৎ 13,051 ফুট উচ্চতায় এবং manali থেকে 51 কিলোমিটার দূরত্বে রয়েছে এই সুড়ঙ্গটি। 2071 সালের অক্টোবরে দক্ষিণ ও উত্তর থেকে বিস্ফোরণ শেষ হওয়ার পর সুড়ঙ্গের উৎখনন সম্পন্ন হয় এবং 2019 সালে সম্পূর্ণ সুড়ঙ্গটি জনসাধারণের জন্য খোলা হয়ে থাকে। লাদাখে যাওয়ার জন্য দুটো পথ রয়েছে। একটি হলো লে manali মহাসড়ক, যা 2019 সালে রোটাং সুড়ঙ্গের মাধ্যমে যাত্রা করবে। রোটাং পাসটি শীতের মাসগুলোতে ভারী তুষারপাত এবং ধসের কারণে বছরে মাত্র 4 মাসের জন্য সড়ক যান চলাচলের জন্য উন্মুক্ত থাকে। সুড়ঙ্গ পথের মাধ্যমে শীতকালের সময় খোলা রাখা হবে মহাসড়কটি। লের জন্য পথটি হল শ্রীনগর দ্রাস কার্গিল লে মহাসড়ক, যা জজিলা পাসের মাধ্যমে লাদাখে পৌঁছায়। তবে এই পথটিও বছরে প্রায় 4 মাস ধরে তুষার দ্বারা অবরুদ্ধ হয়ে থাকে। জজিলা পাসের মাধ্যমে 14 কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ নির্মাণ পরিকল্পনা করা হয়েছে।
এই দুটি পথ সাবসেক্টর পশ্চিম এবং সিয়াচেন হিমবাহের সামরিক সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ।
এতগুলো তথ্য দিতে দিতে আপনাদের আসল কথাই বলা হয়নি। দেখুন, এই যে পথটি দেখছেন, তার উপরে যে বরফগুলো দেখতে পাচ্ছেন পাহাড়ে, এগুলো কিন্তু সব গ্লেসিয়ার্স হয়ে গেছে, যা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। তবে অনেকক্ষণ চলার পর এবার কিন্তু আমাদের একটুখানি দাঁড়িয়ে যাওয়ার পালা,
নিজেরা হ্যাঁ একটু বিরতি নেওয়া আর কি যাকে বলে। তবে এই বিরতি নেব কি, তার আগে চতুর্দিকে যে দৃশ্য দেখতে পেলাম তা দেখে সত্যি মনটা ভরে গেল।
পাহাড়ের কোল বেয়ে ঝরে পড়েছে ঝর্ণার সেই রূপ। ওই উঁচু থেকে ঝর্ণা চলে আসছে। বলতে পারেন এখান থেকেই বিয়াস নদীর উৎপত্তি। এই ঝর্ণা জল গিয়ে বিয়াসে পড়ছে এবং সেখান থেকেই বিয়াস নদী বয়ে চলেছে manali হয়ে, কুলু হয়ে সম্পূর্ণটা। আসলে এখানে দাঁড়িয়ে সেই গানটার কথা মনে পড়ছে, নদী যদি বলে সাগরের কাছে আসবো না তা কি হয়, আর ঠিক তেমনি মেঘ যদি বলে আকাশের বুকে ভাসবো না, হয় না তা। সত্যিই তো
এই মেঘ তো আকাশের বুকেই ভাসার জন্যই রয়েছে এবং এই মেঘ যখন কালো হয়ে জলীয় বাষ্পে পূর্ণ হয়ে যাবে তখন ঝরে পড়বে এই পাহাড়ের ওপরে বৃষ্টি এবং পাহাড়ের ওপরে তুষারপাত। দেখতে পাচ্ছেন, ঠিক সেরকমই পাহাড়ের ওপরে রয়েছে তুষারে আবৃত এই পাহাড়টি। তবে শীতের সময় কিন্তু একটু সবুজ দেখা যায় না, সবটাই সাদা, শুধু বরফ আর বরফ।
এরপর আমরা আবার গাড়িতে উঠে বসলাম আমাদের ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য। তবে রাস্তায় যা দেখতে পেলাম, একটুখানি এগিয়েই দেখতে পাচ্ছেন ঝর্ণাটা পড়ছে, আর সবাই ঝর্ণার জলের সামনে দাঁড়িয়ে আছেন, মজা করছেন। আর তার পাশেই রয়েছে বিশাল বড় একটি সমুদ্রের মতন শৈল চাই। যত্রতত্র এভাবেই পড়ে রয়েছে বরফের পাহাড়। আর ওই যে দূরে বরফের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, সেগুলোতে হাত দিলে বরফ কতটা পাওয়া যাবে বলতে পারবো না, তবে দূর থেকে দেখলে যেমন মনে হচ্ছে বরফ পড়ে আছে, ঠিক তেমনি বেশ কাছ থেকে দেখলে বোঝা যাচ্ছে এগুলো সব গ্লেসিয়ার্স হয়ে গেছে। অর্থাৎ এই যে সামনে বরফটা দেখতে পাচ্ছেন, এই বরফটা হাত দিলে বরফ পাওয়া যাবে, অর্থাৎ এখান থেকে আমরা বরফ কুড়োতে পারবো বা বরফ সংগ্রহ করতে পারবো। অর্থাৎ এগুলো এখনো জল হয়ে যাচ্ছে, কিন্তু ওই দূরে পাহাড়ের ওপর যেগুলো রয়েছে সেগুলো সব গ্লেসিয়াসে পরিণত হয়েছে। তাই জন্য দূর থেকে ওগুলো সাদা পাহাড়ের ওপর বরফ মনে হচ্ছে। হ্যাঁ, বরফই, তবে জমাট বাঁধা।
स्पीति आगे है, जहाँ हम जाएंगे ना उसके आगे रोड करता है नीचे को, ऊपर को रोहतांग चल गया और नीचे को स्पीति रोड चल गया।
শুনলেন তো আমাদের ড্রাইভার দাদা কি বলছেন? আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, অর্থাৎ স্পিতি। আমরা রোটাং যেতে পারছি না, কারণ রোটাং তখন বন্ধ, সেই জন্য আমরা এখন চলেছি স্পিতিতে। আর একটুখানির মধ্যেই আমরা নেমে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। তার কারণ ওই ডেস্টিনেশনের জায়গা অবধি, অর্থাৎ স্পিতি, লাহুল অ্যান্ড স্পিতি অবধি গাড়ি যাবে না, তাই জন্য গাড়ির থেকে ড্রাইভার দাদা আমাদেরকে এই জায়গাতেই নামিয়ে দিলেন। আমরা নামলাম এবং তারপর পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে।
চলে এসেছি এখন manali থেকে প্রায় 10,000 ফিট ওপরে কোকসার, যেখানে বরফ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই বাঙালির সব থেকে বড় প্রিয় যে জিনিস সেটা হচ্ছে বরফ আমাদের। আর সেই বরফ এই যে হাতে নিয়ে ধরে দাঁড়িয়ে আছি বরফ। সত্যি আমাদের কাছে খুব একটা বড় বিস্ময় যে বাঙালির আমাদের বরফ দেখা সেই জায়গা। তো আসুন দেখানো যাক। বরফই বরফ চতুর্দিকে, সবাই আনন্দ করছে, চতুর্দিকে বরফ।
আর কিন্তু বরফে আমাদের ভালো লাগছে না, তাই আমরা এবার বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে সোজা সোলাং যাব বলে। সোলাং ভ্যালিতে যাব। তার পাশে কিন্তু আমরা এখন বিয়াস নদীকে নিয়ে চলেছি, তাই দেখতেই পাচ্ছেন পাশেই বিয়াস নদী বইছে। ওই দূরে আকাশের দিকে তাকিয়ে মনে হচ্ছে ওই পাখিটাকে পাখিটাকে দৌড়ে দাও না, পুষ্প দাও না।
কত উঁচুতে দুটো পাখি মনে হচ্ছে, দেখ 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 দেখ, এবার দেখ দুটো পাখি মনে হচ্ছে।
হ্যাঁ সত্যিই তো, দুটো ছোট্ট ছোট্ট পাখি মনে হচ্ছে না? আর তাই তো
একেই বলে প্যারাগ্লাইডিং। আর এই প্যারাগ্লাইডিং দেখবার জন্য অবশ্যই আপনাকে দেখতে হবে পরবর্তী এপিসোড। আর তাই জন্য আপনাদের অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতেই হবে চ্যানেলটি, তাহলেই আপনারা দেখতে পাবেন পরবর্তী এপিসোডের প্যারাগ্লাইডিং। আজ তাহলে আসি, টাটা।